বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আজ গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে বলে ধারণা আবহাওয়া দফতরে। 25 তারিখে তার শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছেন আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পূর্ব ডাইরেকশনে মুভ করে সাউথ ওয়েস্ট এবং adjoining west central Bay of বেঙ্গলে এসে পৌঁছেছে এবং তার সাথে ওর ইন্টেন্সিটিও বেড়েছে। আমরা তাকে দেখতে পাচ্ছি as a well marked low pressure area. Further north east ডাইরেকশনেই move করবে, ওটি একটি ডিপ্রেশনে কেন্দ্রীভূত হবে। ফার্দার ওটা নর্থ ইস্ট ওয়ার্ড ডাইরেকশনেই মুভ করবে, মুভ করে ওটি সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে 25 তারিখে। 25 তারিখের পর সিস্টেমটার আর নর্থ ইস্টওয়ার্ড নয়, সিস্টেমটার নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে এবং 26 তারিখে সকালবেলায়, মানে যে সকালবেলাতে সিস্টেমটি বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টের কাছে পৌঁছে যাবে। বেশ কিছু জেলাতে হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে। আমরা অ্যান্টিসিপেট করছি কোনগুলিতে না coastal districts of the West Bengal. ফিশারম্যানদেরকে advice করা হচ্ছে not to venture into South Bay of Bengal, Central Bay of Bengal till 26th May and North Bay of Bengal till morning 27th May. এবং যে সমস্ত ফিশারম্যান বন্ধুরা অলরেডি চলে গেছেন, তাদের সবাইকে অ্যাডভাইস করা হচ্ছে যে তারা যেন ফিরে আসে।